চীনের তিয়ানজিনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিও সম্মেলনে বিশ্বের বিভিন্ন নেতারা অংশ নিয়েছিলেন। এ তালিকায় রয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফও। চীন সফরের সময় প্রধানমন্ত্রী মোদীর সাথে প্রেসিডেন্ট শি জিনপিং এর বৈঠক হয়। তিয়ানজিন বিশ্ববিদ্যালয়ে দুই দেশের সম্পর্ক নিয়ে দীর্ঘ বক্তব্য রেখেছেন নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী মোদীর সাথে বৈঠকের সময় শি জিনপিং বলেছিলেন, বিশ্বের পরিস্থিতি বদলাচ্ছে। ভারত এবং চীন শুধুমাত্র দুই প্রাচীন সভ্যতাই নয়, বিশ্বের সবচেয়ে জনসংখ্যাবহুল দেশ এবং একই সঙ্গে গ্লোবাল সাউথের অংশ। তিনি বলেছিলেন, দুই দেশের জন্য ভালো বন্ধু হিসেবে থাকা এবং একে অপরের সাফল্যের অবদান রাখে এমন অংশীদারিত্ব গড়ে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একই সুর শোনা গিয়েছে নরেন্দ্র মোদীর কণ্ঠেও। তিনি বলেছেন, দুই দেশের সহযোগিতার সঙ্গে দুইশো আশি কোটি মানুষের স্বার্থ জড়িয়ে আছে। চীনের সঙ্গে সম্পর্ক আরো উন্নত করতে ভারত বদ্ধপরিকর। দুই রাষ্ট্রনেতার এমন এক সময় সাক্ষাৎ হয়েছে যখন ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছে যুক্তরাষ্ট্র। বিশেষজ্ঞদের মতে এই শুল্ক ভারতের রপ্তানি খাতে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। অতীতের সীমান্ত নিয়ে বিরোধের বদলে ভারত ও চীন তাদের সম্পর্ক পুনর্গঠনের উপর জোর দিচ্ছে। এ প্রসঙ্গে থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউজে ডক্টর ক্ষিতিজ বাজপেয়ী বলেছেন, বর্তমান সময়ে বিশ্বে কি কি পরিবর্তন ঘটছে তার উপর দুই দেশের সম্পর্ক নির্ভর করে। চীন ভারত একে অন্যের কাছে কি চায়? ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বা আন্তর্জাতিক মুদ্রা তহবিলের তথ্য অনুযায়ী ভারত পাঁচ ট্রিলিয়ন ডলারের শেয়ার বাজার নিয়ে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তি হওয়ার পথে এগোচ্ছে। অন্যদিকে চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তি। বেজিং ভিত্তিক ওয়েসওয়া অ্যাডভাইজারি প্রধান নির্বাহী চি আন লিউ বলেন, চীন ও যুক্তরাষ্ট্রের সম্পর্ককে বিশ্ব অনেকটাই গুরুত্ব দিয়েছে। এবার বিশ্বের দ্বিতীয় ও তৃতীয় বৃহত্তম অর্থনীতি কিভাবে একসঙ্গে কাজ করতে পারে সেটা দেখার সময় এসেছে। তবে ভারত ও চীনের মধ্যে দীর্ঘদিনের অমীমাংসিত সীমান্ত বিরোধ থাকার কারণে দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার পথে একটা বড় চ্যালেঞ্জ বলেই মনে করেন বিশেষজ্ঞরা। এশিয়া ডিকোড নামক অর্থনীতিবিদ ও গবেষণা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা প্রিয়াঙ্কা কিশোর বলেছেন, দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালুর বিষয়ে ইতোমধ্যে ঘোষণা করা হয়েছে। এছাড়া ভিসা আরও শিথিল করা যেতে পারে এবং অন্যান্য ব্যবসায়িক চুক্তিও হতে পারে।